আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ময়মনসিংহ থেকে আব্দুল বারেক সাহেব জিজ্ঞেস করেছেন, হুজুর আমি জানাজার নামাজ পড়তে গিয়ে দেখি শুরুতে দুই তাকবীর পাই নাই, পরবর্তী দুই তাকবীর পেয়েছি, তাহলে আমি এখন কিভাবে জানাজার নামাজটি পড়ব, জানালে উপকৃত হতাম। মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর একটি প্রশ্ন করেছেন। হামিদাও ওয়া মুসাল্লিয়াও ওয়া মুসাল্লিমা আম্মা বাদ। ভাইয়ের প্রশ্নের উত্তর হলো, আপনি ইমাম সাহেবের পিছনে যেই কয় তাকবীর পেয়েছেন সেই কয় তাকবীর আদায় করার পর ইমাম সাহেব যখন জানাজার নামাজে সালাম ফিরাবেন, আপনি সালাম না ফিরিয়ে তাৎক্ষণিকভাবে আপনার ছুটে যাওয়া তাকবীরগুলো আপনি একা একা আদায় করে নেবেন। আর এই তাকবীরগুলো ততক্ষণ পর্যন্ত আদায় করতে পারবেন যতক্ষণ পর্যন্ত মাইয়েতের খাটিয়া উঠানো না হবে। মনে রাখতে হবে, মাইয়েতের খাটিয়া ওঠানোর আগেই আপনাকে ছুটে যাওয়া তাকবীরগুলো বলতে হবে, আদায় করে নিতে হবে। আর যদি মাইয়েতের খাটিয়া উঠিয়ে নেয় তাহলে আপনি আর তাকবীর বলতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জানাজার নামাজ হবে না। আশা আশা করি ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।